এখন একটা আঙ্গুর ছিললাম, এই আঙ্গুরটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর পরিপুষ্ট হয়েছে। আর দেখা যাচ্ছে যে সবগুলো আঙ্গুর কিন্তু ভালো মতো এখনো পাকে নেই, এর মধ্যে একটা আঙ্গুর বের করছি। আর আপনারা সবাই জানেন যে আঙ্গুরটা গাছে থেকে কেবল ছিঁড়া হয়, সেটা যদি একদিন রাখা হয়, দুই দিন রাখা হয়, সেটা আরো মিষ্টি হতে পারে। তো আলহামদুলিল্লাহ এখন এটা খেলে অবশ্যই আমার মনে হইতেছে যে খুবই মিষ্টি হবে। এই জন্য আসলে আমাদের ফরিদপুরের মধ্যে এত সুন্দর যে আঙ্গুর হবে এটা কল্পনাতীত ছিল। আমরা সবাই জানতাম যে ফরিদপুরের মাটিতে আঙ্গুর ভালো হয় না, গাছের ফলন ভালো হয় না, সাইজ ভালো হয় না। আলহামদুলিল্লাহ এখন দেখি, খেয়ে দেখি এটা কেমন স্বাদ হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দারুণ স্বাদ। এই যে দেখেন আঙ্গুরগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর আঙ্গুর হয়েছে। আঙ্গুর খাওয়ার পর তো এখন আরো মন চাইতেছে আরো খাই। এই আঙ্গুরটা সিরিয়া মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা আঙ্গুর। আসলে যারা বাড়ির ছাদে অথবা আঙ্গিনায় এরকম ভাবে আঙ্গুর বাগান করতে চাচ্ছেন, তারা এখানে এসে এদের কাছ থেকে আপনারা চারা নিতে পারেন, পরামর্শ নিতে পারেন। আসলে এটা একটা জান্নাতি ফল, আমরা এটা চাষ করতে পারি। আর ঘরের মধ্যে যদি এরকম একটা আঙ্গুরের থোপা থাকে, মনটা এমনি জুড়াই যাবে। এই জন্য আমরা সবাই চেষ্টা করি যে এরকমভাবে বাগান করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা এখানে অনেক জাতের চারা দেখতে পাচ্ছি, সবই আঙ্গুরের চারা। এইগুলা সব আমরা যে আঙ্গুর ফলগুলো খেলাম, সুন্দর সুন্দর আঙ্গুর ফলগুলো, কোনোটা সবুজ, কোনোটা লাল, কালো, বিভিন্ন জাতের। এই আঙ্গুর ফলগুলো আসলে খুব মিষ্ট। এই জাতেরই থেকে এই ডালগুলো কেটে কেটে চারাগুলো দেওয়া হচ্ছে। আপনারা যারা চারাগুলো নিতে চান তারা আমাদের এই ভিডিওর লিঙ্কে ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া থাকবে, এদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে তারা আপনাদেরকে চারাগুলো প্রোভাইড করবে এবং আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিবে যে কিভাবে করে এই চারাগুলো রোপণ করতে হয়, এগুলো কিভাবে করে চাষ করতে হয়, এগুলো বলে দিবে। তো এগুলো যদি আপনারা আপনার বাড়ি আঙিনায় ছাদে এগুলো রোপণ করেন, নিজেরও খেতে পারবেন এবং নিজে যদি এটা চাষ করে বাজারজাত করতে চান সেটাও করতে পারবেন। তাহলে একটা মানুষের স্বাবলম্বী হওয়ার জন্য আর কি দরকার? এই জন্য আমরা যোগাযোগ করি, চেষ্টা করি, তাহলে অবশ্যই আমাদেরগুলো সুন্দর হবে।